প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি doctor Tamim Hossain, homeo consultant, chamber Dulal homeo pharmacy, Moulvibazar road, Sreemangal. প্রিয় দর্শক, এর আগের ভিডিওতে পাইলসের লক্ষণসমূহ নিয়ে একটি ভিডিও বানিয়েছিলাম। আজ এই ভিডিওতে পাইলসের কারণ এবং হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রিয় ভিউয়ার্স, পাইলসের কারণ সাধারণত অনেকগুলোই, তার মধ্যে অন্যতম কোষ্ঠকাঠিন্যতা, কম পরিমাণে ফাইবারযুক্ত বা আঁশযুক্ত খাবার খাওয়া, দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকা বা বসে থাকা, গর্ভাবস্থা ও জেনেটিক বা বংশগত কারণেও পাইলস হয়ে থাকে এবং অতি অল্প পরিমাণে পানি পান করার ফলেও পাইলসের লক্ষণ দেখা দিতে পারে। প্রিয় দর্শক, এবার জেনে নেই পাইলসের হোমিওপ্যাথিক কার্যকরী চিকিৎসা সম্পর্কে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, যদি কোষ্ঠকাঠিন্যতা, রক্তপাত এবং তার সাথে মলদ্বারে জ্বালাপোড়া, চুলকানি ইত্যাদি থাকে, তাহলে Aesculus Heath mother tincture thirty M L এবং Collinsonia mother tincture thirty M L, তার সাথে Hamamelis mother tincture thirty M L, এই তিনটি ঔষধ সমপরিমাণে একত্রে মিক্স করে তিরিশ ফোঁটা করে দৈনিক তিনবার আধ কাপ পরিমাণ পানির সাথে খাবেন। অবশ্যই খাবারের তিরিশ মিনিট আগে খাবেন। তার সাথে প্রতি রাত্রে খাবার পর নাক্স ভূমিকা টু হান্ড্রেড তিন ফোঁটা জিভে দিয়ে খাবেন। এর সাথে যদি মলদ্বারে ফোলা ভাব থাকে তাহলে ক্যালকেরিয়া ফ্লোরিকা টুয়েলভ এক্স চারটি ট্যাবলেট করে দৈনিক তিনবার খাবার পর খাবেন। ধন্যবাদ। এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।